নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা দেখুন, আমি এটা এই গাছগুলো এই শীতের কিছু সবজি গাছ বসিয়েছি, সেইগুলো আজকে আমি কিছু তুলে নেবো, সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করছি। এইগুলো দেখুন বন্ধুরা, আপনারা বাড়িতে লাগাতে পারেন। কিছু এ দেখুন টবের মধ্যে আমি ছিটিয়ে দিয়েছিলাম গোবর সার মাটি, তার মধ্যে এই পালং শাক, এই পেঁয়াজ আমি বসিয়েছি। অল্প স্বল্প এইগুলো আমাদের বাড়িতে ওটা হয়ে যায়, বাজার যেতে হয় না। চলুন আমি ভিডিওটিকে না বাড়িয়ে মূল ভিডিওতে আমি চলে যাচ্ছি। তার সঙ্গে আমি একটা কীটনাশক খুব সহজ পদ্ধতিতে, যেটা আমাদের হাতের কাছেই আছে, সেই রকম কীটনাশক, এটা দুর্দান্ত কাজ করবে। সেই কীটনাশক আমি কিভাবে তৈরি করে দেখাবো, গাছে প্রয়োগ করব সেটাও দেখাবো। বন্ধুরা দেখুন, এখানে আমার এই পালং শাকগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। এবার এইখান থেকে আমি কিছু তুলে নেব। নিজের হাতে লাগানো সবজি বা ফুলই হোক ফলই হোক, তার এই রকম যদি আমরা পাই তার আনন্দই আলাদা। যেটুকুই হোক, কমই হোক আর বেশি হোক, সমস্তটা কিন্তু একবারে পিওর, কোনোটা রাসায়নিক সার দিয়ে তৈরি করা নয়, সবই জৈবিক উপায়ে। এটা একটা আমি বস্তার মধ্যে একটা করেছি, এটা গোবর সার, মাটি, সবজির খোসা দিয়ে এইটা এই বীজ কটাকে আমি ভরে দিয়েছিলাম। বন্ধুরা এইটা যখন একটু বড় হতে লাগলো, আমি এর খাবার হিসাবে আমি সরিষা খোল পচা জলটা খুব পাতলা করে আমি এটা দিয়েছি, তারপর দিয়েছি ঘুঁটে ভেজানো জল, তারপর সবজি খোসা ভেজানো জল। এইগুলো আমি অল্টারনেট করে দশ দিন অন্তর অন্তর এগুলো প্রয়োগ করি। এই প্রয়োগ করলে এই গাছে তো আর কোনো ফুল দরকার নেই, শুধুমাত্র এই শাক সবজিটাই দরকার, এই পাতাই দরকার, যাতে এই পাতাগুলো সবুজ থাকে, গাছের বৃদ্ধিটা যাতে হয়, হেলদি থাকে, সেই রকম খাবারগুলো আপনাদেরও এইরকম দিতে হবে। আমি সেই রকম দিয়েছি। বন্ধুরা এখানেও দেখুন শাকগুলো কীরকম কত সুন্দর হয়েছে। এটা আমি আর একদিন তুলবো। এই দেখুন আমার একটি ঝুড়ি হয়ে গেল। এরপর আমি কিছু লঙ্কাও তুলবো, আর আমি যে করলা লাগিয়েছি সে করলাটাও তুলবো, সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নিজের হাতে লাগানো এই সবজি তুলতে যে কতটা আনন্দ লাগে বলে প্রকাশ করতে পারবো না। বন্ধুরা, আপনারা এরকম সবজি দুটো একটা বাড়িতে লাগাতে পারেন। কীরকম মোটা মোটা দেখুন লঙ্কাগুলো, একটা গাছের কতগুলো হয়েছে। বন্ধুরা, শুধু গাছে খাবার আর জল দিলেই হবে না, তার সাথে সাথে কীটনাশকও প্রয়োগ করতে হবে। যখন দেখবেন বন্ধুরা গাছের কচি পাতা বেরোতে আরম্ভ হয়েছে, তখনই এই পোকামাকড়ের উৎপাত হয়। তাই সেই রকম আমি একটা সহজ পদ্ধতিতে বনে বাদরে হওয়া সেই গাছে রস থেকে কিভাবে আপনারা একটা কীটনাশক তৈরি করে গাছে প্রয়োগ করবেন সেটাই আমি তুলে ধরবো। দেখুন লঙ্কা গাছটাতে কীরকম কালো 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 সে মেরি পোকার মতন হয়েছে। এটা আমি যেটা তৈরি করে দেখাবো বন্ধুরা, সমস্ত রকম পোকামাকড় দূর হবে। বন্ধুরা, আমার হাতের কাছে এটা কি রয়েছে বলুন তো? এটা দেখুন শুকিয়ে গিয়েছে। এটা হচ্ছে তেলা কচু। এটা সাধারণত বনে বাদরে এটা হয়ে থাকে, এই এই লতানো গাছ। এটা এটা যে কতটা উপকার আপনারা না জানলে এটা জানতেও পারবেন না। এটা যদি জানেন, এটা তার উপকার যে কতটা আমাদের শরীরের পক্ষে উপকার এবং আমাদের গাছের পক্ষে উপকার। এই তেলাকচু পাতাটা বন্ধুরা যারা গ্রামে বাস করে তারা বিশেষ করে জানবে, তাদের যেখানে সেখানে অযত্নে বেড়ে ওঠে এই লতানো গাছ। খুব সহজে পাওয়া গেলেও বন্ধুরা এর যে কতটা পুষ্টিগুণ তা আমরা বলে প্রকাশ করতে পারবো না। তাই আমি এই দেখুন এই পাতাগুলো নিয়ে বন্ধুরা দেখুন, এটা আমি এই জলের মধ্যে কালকে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে বা যে কোনো হামানদিস্তিতে পেস্ট করে নিয়ে এই রসটা এই গাছের সঙ্গে এই জলের সঙ্গে মিশিয়ে আপনারা প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, এই যে তেলাকচু গাছটা দু রকমের পাওয়া যায়, একটা মিষ্টি একটা তেতো। এইটা হচ্ছে আমার কাছে আছে তেতো। এই যে কতটা তেতো আপনারা এটা জানতেই পারবেন না। এর মধ্যে বন্ধুরা কি কি আছে, প্রচুর পরিমাণে পুষ্টি গুণ সমৃদ্ধ, বিশেষ করে ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ, iron, vitamin B, protein, B one, calcium. এই তেলাকচু পাতায় আছে ভিটামিন এ এবং সি। নানা রকম পোকামাকড় দমনেও এটা দুর্দান্ত কাজ করে। এটা আপনারা এইভাবে হাতের সাহায্যে এইভাবে আপনারা এটাও এই রসটাকে বার করে নিতে পারেন বা এই রকম জলেতে ভিজিয়েও দিতে পারেন।
বা আপনারা যে কোনো ব্লেন্ডারে বা শিলনোড়া বা যে কোনো জায়গায় আপনারা হামালদিস্তিতেও এটা পেস্ট করে নিয়ে এই রসটা বার করে নিয়ে আপনারা জলের সঙ্গে পাইল করে সমস্ত গাছে এটা প্রয়োগ করতে পারেন। এটা বিনা পয়সায় একটা কীটনাশক। তাই বন্ধুরা, যেসব বন্ধুরা গ্রামে বাস করেন তারা এই তেলাকচুর পাতা নিয়ে এসে আপনারা সমস্ত গাছে শীতের বা যে কোনো সিজনে যে কোনো গাছে আপনারা এটা মাসে তিন থেকে চারবার এটা প্রয়োগ করবেন। প্রয়োগ করলে দেখবেন কোনো রকম পোকামাকড়, ছত্রাক, ব্যাকটেরিয়া আক্রমণ করবে না, অন্য কোনো কীটনাশক দেওয়ার আর দরকারই পড়বে না। আমি দেখাচ্ছি এই জলের কালারটা কীরকম হয়েছে। আপনারা একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেবেন। এটা বিনা পয়সায় একটা কীটনাশক। আমরা তো নিম পাতা না, তারপরে কালমেঘ গাছের পাতা দিয়ে আমি কীটনাশক তৈরি করা দেখিয়েছি। এটা হচ্ছে তেলাকচু পাতা। আমি এই বোতলটার মধ্যে ভরে এই কালারটা আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। বন্ধুরা, এটা প্রচণ্ড খুব তেতো, এটা এত তেতো যে কোনো পোকামাকড় দমনে এটা খুবই কার্যকরী এবং গাছ পাবে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম থেকে আরম্ভ করে আরও পুষ্টিগুণ। তাই বন্ধুরা চলুন এটা আমি সমস্ত গাছে এটা প্রয়োগ করব। বন্ধুরা, এইসব কীটনাশকগুলো আমাদের স্বাস্থ্যের কোনো ক্ষতিও করবে না, প্রচণ্ড উপকার করবে। তাই আপনারা যদি এইরকম প্রতিটি গাছে এইরকম এই বনে বাদরে থাকা এইসব গাছপালার পাতা নিয়ে এসে যদি আপনারা কীটনাশক তৈরি করেন, গাছে প্রয়োগ করেন, দেখবেন কীরকম উপকার পাবেন। আমি তো এইসব এই ঘরোয়া টিপসগুলো দিয়ে গাছে পরিচর্যা করি, গাছের আমার কোনো রকম কোনো ক্ষতি হয় না। সমস্ত গাছই আমি প্রয়োগ করব। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমি যেটা বলা বিনা পয়সায় কীটনাশক তৈরি করে গাছে প্রয়োগ করুন আর আমার মতন প্রচুর প্রচুর শাকসবজি গাছ বসান, অন্য বন্ধুদের গাছ বসাতে উৎসাহিত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।